একঘেয়ে lal shak খেতে ভালো না লাগলে একবার মাছের মাথা দিয়ে এভাবে lal shak রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে রান্না করলে আশা করি বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে প্রথমেই লাগছে lal shak। আর লাল শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় করেই কাটা আছে, এখানে কিন্তু খুব মিহি করে কাটবার কোনোই দরকার নেই। আর সাথে নিয়েছি একটা রুই মাছের মাথা, নুন আর হলুদ মাখিয়ে রাখা আছে, সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুনকে থেতো করে রেখেছি, স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ছোট সাইজের বেগুনকে এরকম ডুমো করে কেটে নিয়েছি, সাথে একটা আলুকেও এরকমভাবে কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিলাম। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা দুটো দিয়ে মাথাগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। এই রান্নাটা অবশ্য করেই সর্ষের তেলেই করবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। দেখুন বেশ কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে তুলে নিলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এখন ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় ধরে একটু ভেজে নেওয়ার পর থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। এখানে কিন্তু চার থেকে পাঁচ কোয়া রসুন রয়েছে, খুব বেশি রসুন দেওয়ার দরকার নেই। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজবার কিন্তু দরকার নেই। এখন এর মধ্যে এরকম ছোট ছোট ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুর ব্যবহার করেছি। এখন আলুগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরই মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়োটা পরে কিন্তু আবারও ব্যবহার করব। নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আলুর গায়ে হালকা একটা কালার এসে যায়। দেখুন আলুটা এরকম ভাজা হওয়ার পর আগে থেকে কেটে রাখা বেগুন আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে, আপনারা চাইলে কিন্তু অল্প পরিমাণ একটু পরে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা করছি। দেখুন বেগুনটাও হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কোয়ার্টার টিস্পুন দিলাম জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাক। এই রান্নাটা lal shak ছাড়া কিন্তু যে কোনো শাক দিয়েই করা যাবে। Lal shak মজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যেই খুব সুন্দর কিন্তু শাকটা মজে গেছে, পরিমাণে অনেকটাই কমে গেছে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব।
আমি এখানে রুই মাছের মাথার ব্যবহার করলাম, আপনারা চাইলে কাতলা বা যে কোনো মাছের মাথায় আপনারা ব্যবহার করতে পারেন। একটু খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিলাম। পুরো রান্নাটা হতে হতে কিন্তু মাছের মাথাগুলো ভেঙে যাবে, এখন অত বেশি ভাঙার দরকার নেই। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এখন চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেব। মাঝে প্রয়োজনে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিতে হবে। মোটামুটি আমি পাঁচ মিনিট পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শাক থেকে কিন্তু হালকা জল ছেড়ে গেছে, এর মধ্যে কিন্তু আলাদাভাবে আর জল দেওয়ার কোনোই দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এরকমভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে রান্না করতে হবে। যতক্ষণ না এই শাকের জলটা শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। কেউ যদি চিনি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প পরিমাণে একটু চিনি এই সময়তে যোগ করে দিতে পারেন, তবে আমি আর এর মধ্যে চিনি দিচ্ছি না, যেহেতু আলু ব্যবহার করেছি, এখনকার আলু কিন্তু মিষ্টি মিষ্টি। দেখুন কড়াইতে লেগে যাচ্ছে, তার মানে বুঝতে হবে শাকটা আমাদের রেডি হয়ে গেছে। আর তেল ছেড়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর পরিবেশন করে দেব। তাহলে দেখলেন তো কত সহজেই কত সুন্দর সুস্বাদু মাছের মাথা দিয়ে লাল শাকের ঘন্ট আমাদের তৈরি হয়ে গেল। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।